পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের উৎসব ময়দানে 21শে ডিসেম্বর থেকে 29শে ডিসেম্বর অনুষ্ঠিত হবে বর্ধমান পৌর উৎসব। এই উৎসব উপলক্ষে শনিবার টাউন হলে শুরু হলো বর্ধমান পৌর নাট্য প্রতিযোগিতা 2024। চলবে 17 ডিসেম্বর পর্যন্ত। প্রতিদিন তিনটি করে নাটক অনুষ্ঠিত হবে। মোট 10টি নাটক অনুষ্ঠিত হবে। প্রতিযোগিতার বাইরে ছোটদের একটি নাটক অনুষ্ঠিত হবে 17ই ডিসেম্বর। এদিন নাট্য প্রতিযোগিতার উদ্বোধন করেন বর্ধমান দক্ষিণ বিধানসভার বিধায়ক খোকন দাস। এছাড়া উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিবর্গ।
বছরের মতো এবছরও আমাদের বর্ধমান পৌর উৎসবকে সামনে রেখে বেশ এক মাসের উপর ধরে খেলাধুলো থেকে নাটক থেকে শুরু করে বিভিন্ন সব কাজগুলো হয়, যেটা আমাদের মূল মঞ্চে তখন অনুষ্ঠিত হয়। এবং এখানেও এবারও 4 দিন ধরে নাট্য উৎসব হবে। কারণ আমরা নিজেরাই মনে করি যে এই নাটক করার জন্য বহু লোক আছে এবং দেখারও বহু লোক আছে। এটা এমন একটা জায়গায় চলে গেছে যে ভালো উদ্যোগী লোক হলে এবং ভালো নাটক করলে অবশ্যই দেখার লোক আছে। তাই বর্ধমান পৌরসভার পক্ষ থেকে আমাদের সমস্ত সরকারি আমাদের যারা চাকরি করেন তারা সহ সবাই মিলে 4 দিন ধরে নাটক করবেন। আর তারই আজকে উদ্বোধন। আমাদের সম্মানীয় দুইজন বিচারক মহাশয় রয়েছে, স্বীকৃতি আছে আমাদের কাউন্সিলররা। একটা যাত্রা করতে হবে, এসব সবই ছিল, কিন্তু এখন সবই বন্ধ হয়ে গেছে। কিন্তু সেটা যাতে আবার নতুন করে সবাই করে, উৎসাহী মানুষরা আবার এইভাবে নাট্য উৎসবের মধ্য দিয়ে আবার যারা নাটক করতে ভালোবাসেন, নাটক যারা দেখতে ভালোবাসেন, সবাই চেষ্টা করুন, সবার উদ্যোগে আবার আমাদের একটা ভালো জায়গা এই নাট্য উৎসবে দেবে সবাই।
পূর্ব বর্ধমান থেকে রাজীব মণ্ডলের রিপোর্ট, ANANDABARTA.